হিডকোর উদ্যোগে 10,000 বৃক্ষরোপণ ও মাস্ক বিতরণ। আমফান ঝড়ে বিধ্বস্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা প্রচুর বৃক্ষ ধ্বংস হয়ে গেছে। রাজারহাটের নিউটাউন এলাকায়ও প্রচুর বৃক্ষ ধ্বংস হয়েছে। বাড়ি তৈরির জায়গায় প্রচুর জল জমে আগাছা হচ্ছে ও মশার প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। ফলে হিডকোর উদ্যোগে 10,000 চারা রোপণ করা হয়েছে এবং বাংলাকে সবুজায়ন করতে মরিয়া প্রচেষ্টা চালানো হচ্ছে। সবুজ গাছ ও মাস্ক বিতরণ করে হিডকোর চেয়ারম্যান দেবাশিস সেন বাংলাকে সবুজ শ্যামলা বানানোর ও মাস্কের প্রয়োজনীয়তা বুঝিয়েছেন। এছাড়া কেউ যদি বৃক্ষরোপণ করে তাকে ই-সার্টিফিকেট দেওয়ার কথাও তিনি জানিয়েছেন। আমফান পূর্ববর্তী অবস্থাতে ফিরিয়ে আনার জন্য আমাদেরকেই গাছ লাগাতে হবে, পরিবেশকে সুস্থ করে তুলতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 5ই জুন আহ্বান দিয়েছেন, আমফানে যা ক্ষতি হয়েছে ফিরিয়ে আনতে হবে, সেই জন্য আমরা নিয়েছি। এবারের বৃক্ষরোপণে একটা অভিনব দিক বলে আমি মনে করি, সেটা হচ্ছে প্লট অ্যালটেড হয়ে গেছে, আগাছা জন্মাচ্ছে, জঞ্জাল জমছে, জল জমছে, ডেঙ্গু হচ্ছে, কিন্তু বাড়ি তৈরি হচ্ছে না। বাড়ি তৈরি হতে যে কোনো কারণেই যাকে অ্যালট করা হয়েছে অসুবিধা হচ্ছে। এই জায়গাগুলো থেকে প্রচুর কমপ্লেন আসছিল। আমরা মালিক যাকে অ্যালট করা হয়েছে তার অনুমতি নিয়ে সমস্ত জায়গাটা পরিষ্কার করে, সমস্ত জায়গাটাকে ফেন্সিং করে সেখানে আমরা গাছ লাগাচ্ছি প্ল্যান করে, প্রথমত ধার দিয়ে ধার দিয়ে, তারপর ভেতরে হালকা গাছ যেমন ডালিম, পেয়ারা ইত্যাদি, যেগুলো চট করে সরিয়ে দেওয়া যায়। এর ফলে আমরা মনে করছি একদিকে যেমন পরিবেশ ভালো হলো, অন্যদিকে ডেঙ্গু ইত্যাদি আমরা প্রতিরোধ করতে পারলাম। একই সঙ্গে আজকে সমস্ত বিজ্ঞপ্তি দিয়ে স্বাস্থ্য দপ্তর বলছে মাস্ক পরুন। আমরা সেই জন্য আজকে একটা মাস্ক লঞ্চ করলাম। একাধারে সেখানে বলা হচ্ছে সবুজায়ন করো, আর একাধারে বলা হচ্ছে মাস্ক পরো, দুদিকেই ভালো। আমরা এটা প্রচারের জন্য আরও বেশি করে মানুষকে পরতে বলছি মাস্ক, আরও বেশি করে আমরা গাছ লাগাতে বলছি। আমাদের টার্গেট আগেই বলেছি 10,000 গাছ লাগাবো, এবং যারা যারা গাছ লাগাবেন তারা আমাদের ফেসবুক পেজ, একটা নতুন ফেসবুক পেজ আজকে উদ্বোধন হলো, সেই ফেসবুক পেজে যদি বিবরণ দেন আমাদের লোক গিয়ে একটু দেখে আসবে সেটা ঠিক আছে কি না। তারপর তাদের একটা ই-সার্টিফিকেট বা টোকেন দেওয়া হবে। এই টোকেনটা ব্লক চেনে থাকবে। ব্লক চেনে থাকা মানে সেটা সারা জীবনের জন্য জেনারেশন আফটার জেনারেশন থাকবে, পাল্টানো যায় না, এর কোনো ক্ষয় নেই, ক্ষতি নেই। সেই জন্য গাছও যেমন দীর্ঘদিন থাকে, এই টোকেনটা যে তিনি গাছ লাগিয়েছেন এই স্বীকৃতিটা সেটাও থাকবে মানুষের কাছে।